ইতিমধ্যেই রান্নার গ্যাসের সিলিন্ডারকে নিয়ে নতুন একটি নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার এই কাজটি না করলে বন্ধ হবে গ্যাসের ডেলিভারি। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এইচপি, ইন্ডিয়ান, ভারত বা যে কোনো এলপিজি গ্যাসের সিলিন্ডার থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এলপিজি গ্যাসের সিলিন্ডারকে নিয়ে কি নতুন ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন ভারতের ঘরে ঘরে অতি প্রয়োজনীয় এলপিজি সিলিন্ডারে আবারও নতুন নির্দেশ। এমনিতেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বৃদ্ধিতে ঘুম ছুটিয়েছে মধ্যবিত্তের, যার ঊর্ধ্বমুখী দামের চিন্তায় ফেলছে সবাইকে। এই পরিস্থিতিতে শোনা যাচ্ছে বিশেষ একটি কাজ না করলে বন্ধ হবে রান্নার গ্যাসের ডেলিভারি। রান্নার গ্যাসের ডেলিভারি পাওয়ার জন্য এবার থেকে বায়োমেট্রিক ভেরিফিকেশন কিন্তু লাগবে, অর্থাৎ বায়োমেট্রিক ভেরিফিকেশন কিন্তু এবার থেকে বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়মের আগাম আভাস কিন্তু পাওয়া যাচ্ছিল অনেক আগে থেকেই, এখন দিকে দিকে গ্রাহকরা পড়ছেন বিপাকে। বলা হচ্ছে রান্নার গ্যাসের বায়োমেট্রিক ভেরিফিকেশন ছাড়া বাড়িতে সিলিন্ডার ডেলিভারি দেওয়া কিন্তু বন্ধ হবে। আর এই সেই কারণেই অনেক গ্রাহক বুকিং করা সত্ত্বেও রান্নার গ্যাসের ডেলিভারি কিন্তু পাচ্ছেন না। এখানে গ্রাহকরা অভিযোগ তুলছেন যে তারা বুকিং করার পরেও গ্যাসের ডেলিভারি কিন্তু পাচ্ছেন না। তখন যোগাযোগ করলে স্পষ্ট উত্তরভাবে পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে বায়োমেট্রিক করলে তারপরেই কিন্তু সিলিন্ডার পাওয়া যাবে। আর এটি অনেক পরিবারের কাছে সমস্যার কারণ হচ্ছিল। এমন দেখা যাচ্ছে যে অনেক পরিবার যাদের নামে সিলিন্ডার রয়েছে সেই ব্যক্তি হয়তো কর্মসূত্রে বা অন্যান্য কাজে কিন্তু বাইরে থাকেন, সেক্ষেত্রে সিলিন্ডার পেতে কিন্তু সেই পরিবারকে হয়রানির শিকার হতে হচ্ছে, কারণ অন্যরা কিন্তু বায়োমেট্রিক যাচাই করতে পারছেন না। একদিকে যেমন গ্রাহকরা নিজেদের সমস্যার অভিযোগ তুলছেন, তেমনি গ্যাসের সংস্থাগুলিও দাবি তুলছে গ্রাহকদের প্রায় এক বছর কিন্তু সময় দেওয়া হয়েছিল বায়োমেট্রিক ভেরিফিকেশন করার জন্য। তাছাড়া ডিলাররা তাদের কিন্তু সচেতনও করেছে এই বায়োমেট্রিক নিয়ে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে গ্রাহকরা কিন্তু কোনো আগ্রহ দেখাননি। চাইলে বাড়িতে বসেও কিন্তু আপনারা অ্যাপের মাধ্যমে বায়োমেট্রিক যাচাই করাতে পারবেন, কিন্তু গ্রাহকরা সেই কাজটি করাননি। এর জন্য বাইরে যাওয়ার প্রয়োজনও কিন্তু নেই, এখানে বলা রয়েছে। এখানে আরও বলা রয়েছে এখন গ্যাস সিলিন্ডার ডেলিভারি পাওয়ার জন্য একটাই উপায় রয়েছে, আপনাকে বায়োমেট্রিক করে নিতে হবে। অর্থাৎ রাষ্ট্রীয় সংস্থা এক আধিকারিক মন্তব্য করেছেন, উজ্জ্বলা গ্যাসের সংযোগ অর্থাৎ উজ্জ্বলা যোজনা গ্যাসের সংযোগ নিয়ে সমীক্ষা করার পর জানা যায় বহু উপভোক্তা সিলিন্ডার তোলা বন্ধ করে দিয়েছেন, অথচ নিয়মিত তাদের অ্যাকাউন্টে কিন্তু ভর্তুকির যে টাকাটা সেটি কিন্তু ঢুকতেই চলেছে। বায়োমেট্রিক করা এখন তাই প্রয়োজনীয়, কারণ এর দ্বারাই বোঝা যাবে প্রকৃত উপভোক্তার সংখ্যা।
এখন প্রত্যেক গ্রাহকেরই একটাই কথা, বুকিং করার পর সিলিন্ডার না পাওয়া গেলে স্বাভাবিকভাবেই খুব অসুবিধায় পড়তে হচ্ছে। অনেকের বাড়িতে নেই বিকল্প ব্যবস্থা। বায়োমেট্রিক নিয়ে অফিসগুলিতেও নোটিশ দেওয়া দরকার, তাছাড়া গ্রাহকদের মধ্যে প্রচারেরও দরকার, তাহলে গ্রাহকরা কিন্তু সচেতন হবে ও দ্রুত নিজেদের বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এবার কিন্তু আপনাদের প্রত্যেকেই যারা যে কোনো গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে থাকেন, অর্থাৎ এলপিজি গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে থাকেন, সে এইচপি, ইন্ডিয়ান, ভারত বা যে কোনো গ্যাসের সিলিন্ডারই হোক না কেন, আপনাদের প্রত্যেকেরই কিন্তু বায়োমেট্রিক যাচাই কমপ্লিট করতে হবে। অর্থাৎ আপনাদেরকে বায়োমেট্রিক আপডেট কিন্তু করাতেই হবে গ্যাসের সিলিন্ডারের সঙ্গে, না হলে কিন্তু আপনারা গ্যাসের সিলিন্ডারের যে হোম ডেলিভারি সেটা কিন্তু আপনারা পাবেন না। সেটা কিন্তু প্রতিটি সংস্থা বন্ধ করে দিয়েছে। বায়োমেট্রিক ছাড়া কিন্তু আপনারা এখন থেকে আর গ্যাসের সিলিন্ডারের ডেলিভারি পাবেন না। তো যত দ্রুত সম্ভব আপনাদের বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। এবং ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।